তোমার রব কে?
উত্তর আল্লাহ আমার রব, যিনি আমাদের সৃষ্টি হয়েছেন এবং তার নিয়ামত সঙ্গে আমাদেরকে লালন পালন করেছে।
কিভাবে তুমি তোমার রবকে চিনতে পারবে?
উত্তর অনেক কিছু নিদর্শন দ্বারা আমি আমার রবকে চিনতে পারি। ক দিন ও রাত্রি পরিবর্তন হয়, খ দিনে সূর্য ও তার আলো দেখে, গ রাত্রিতে চাঁদ ও তার কিরণ দেখে।
কে আকাশ সৃষ্টি করেছেন?
উত্তর আল্লাহ সৃষ্টি আল্লাহ সৃষ্টি হয়েছে।
আকাশ, চন্দ্র, সূর্য ও তারকা সমূহকে চলার পথ কে দিয়েছেন?
উত্তর আল্লাহ দিয়েছে।
কে জমিন সৃষ্টি করেছেন?
উত্তর আল্লাহ জমিন সৃষ্টি করেছেন।
কেন জমিন সৃষ্টি করেছেন?
উত্তর জমিনকে আমাদের বসবাসের জন্য সৃষ্টি হয়েছে।
তোমার ধর্ম কি?
উত্তর আমার ধর্ম ইসলাম।
ইসলাম কি?
ইসলাম আল্লাহকে একক মানা এবং আল্লাহর ইবাদত করা এবং আল্লাহর হুকুম মানা।
রাসূল কে?
উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহ তাকে পাঠিয়েছেন মানুষকে এক ইসলাম শিক্ষা দেওয়ার জন্য এবং মানুষকে এক আল্লাহর পথে আনতে।
এবার তুমি বলো, তোমার রব কে?
উত্তর আল্লাহ আমার রব, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তার নিয়ামত সমূহ দ্বারা আমাদেরকে লালন পালন করেছেন।
কিভাবে তুমি তোমার রবকে চিনতে পারবে?
উত্তর অনেক কিছু নিদর্শন দ্বারা আমি আমার রবকে চিনতে পারি। ক দিন ও রাত্রি পরিবর্তন দেখে, খ দিনে সূর্য ও তার আলো দেখে, গ রাত্রিতে চাঁদ ও তার কিরণ দেখে।
কে আকাশ সৃষ্টি করেছেন?
উত্তর আল্লাহ আকাশ সৃষ্টি করেছেন।
আকাশ, চন্দ্র, সূর্য ও তারকা সমূহকে চলার পথ কে দিয়েছেন?
উত্তর আল্লাহ দিয়েছেন।
কে জমিন সৃষ্টি করেছেন?
উত্তর আল্লাহ জমিন সৃষ্টি করেছেন।
কেন জমিন সৃষ্টি করেছেন?
আমাদের বসবাস আমাদের বসবাসের জন্য জমিনকে সৃষ্টি করেছেন।
তোমার ধর্ম কি?
উত্তর ইসলাম আমার ধর্ম।
ইসলাম কি?
ইসলাম আল্লাহকে একক মানা এবং তার ইবাদত করা এবং আল্লাহর হুকুম মানা।
রাসূল কে?
উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল, তাকে আল্লাহ পাঠিয়েছেন মানুষকে ইসলাম শিক্ষা দিতে এবং এক আল্লাহর পথে রাখতে।
যাই হোক, তুমি একটা আমাকে কবিতা মুখস্থ করে শোনাও তো, মুখস্থ শোনাও তো। তোমার কি কবিতা মুখস্থ আছে? একটা ভালো যদি হতে চাও একটা উপদেশ ছড়া বলো,
হ্যাঁ, কি হয়ে গেল?
বলো উপদেশ ছড়া একটা, ভালো যদি হতে চাও।
ভালো যদি হতে চাও কথাগুলো শুনে নাও, রবের হুকুম মানতে হবে, রুটিন মতো চলতে হবে, রূপ দিয়ে কি লাভ হবে, ভিতর যার খারাপ হবে, সৎ পথে চলতে হবে, অসৎ পথ ছাড়তে হবে।
তোমার হবে? বলো দেখি।
ভালো যদি হতে যাও কথাগুলো শুনে দাও, রবের হুকুম মানতে হবে, রুটিন মতো চলতে হবে, রূপ দিয়ে কি লাভ হবে, ভিতর যার খারাপ হবে, সৎ পথে চলতে হবে, অসৎ পথ ছাড়তে হবে।
তোমার হবে?
জি।
বলো দেখি।
ভালো যদি হতে চাও, কথাগুলো শুনে নাও। রবের হুকুম মানতে হবে, রুটিন মতো চলতে হবে, রোগ দিয়ে কি লাভ হবে, এ তো যার খারাপ হবে, সৎ পথে চলতে হবে, অসৎ পথ ছাড়তে হবে।
মাশাআল্লাহ। বলো তো, তোমাকে একটা প্রশ্ন করি, তোমার রব কে?
উত্তর, আল্লাহ আমার রব, যিনি সৃষ্টি করেছেন তার নাম তারা আমাদেরকে লালন করেছেন।
কিভাবে তুমি তোমার রবকে চিনতে পারবে?
উত্তর, অনেক কিছু নির্দেশন দ্বারা আমার রবকে চিনতে পারি। ক, দিন রাতে পরিবর্তন নিয়ে। খ, রাত্রিতে চাঁদ তারকে ধরে। ক,
তিনি তিনি সূর্য তার
আরো দেখে।
কে আকাশ সৃষ্টি করেছেন?
উত্তর, আল্লাহ আকাশ সৃষ্টি করেছেন।
আকাশ, চন্দ্র, সূর্য ও তারকা সমূহকে চলার পথ কে দিয়েছেন?
উত্তর, আল্লাহ দিয়েছেন।
কে জমিন সৃষ্টি করেছেন?